আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগছে। ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।
এখন আপনারা দেখবেন কিভাবে একটি ইউটিউবের থাম্বনেইল design করে। আমি একটি থাম্বনেইল design করে আপনাদের সামনে রেখে দিয়েছি স্ক্রিনে। তো সেম এরকমই হচ্ছে আমরা একটা থাম্বনেইল design করব। এই থাম্বনেইল design করার জন্য আমার বেশ কিছু জিনিসপত্র দরকার পড়েছে, তার মধ্যে হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তো আমি ব্যাকগ্রাউন্ড এরকম সিলেক্ট করে নিয়েছি। তো আমার যেসব জিনিসপত্রগুলো দরকার ছিল সেই সেই জিনিসপত্রগুলো ডাউনলোড করে নিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা আগে ভিজুয়াল কনসেপ্টটা মাথায় চিন্তা করবেন, তারপর ওইটা কাজ করবেন। তাহলে হচ্ছে আপনাদেরকে কাজ করতে খুব শর্ট সময় লাগবে এবং কাজটাও খুব দ্রুত আপনারা করতে পারবেন। আচ্ছা, এখন আমরা একটা ইউটিউব থাম্বনেইলের সাইজ নিব, যেটা হচ্ছে ফিল্মের ভিডিওতে যাওয়ার পরে দেখবো আমাদের এরকম একটা সাইজ দেওয়া আছে। তো আমরা ক্রিয়েট করে নিব। ক্রিয়েট করে নেওয়ার পরে আমরা প্রথমেই হচ্ছে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পরে হচ্ছে আমার আর্টিস্ট এবং বাকি বিভিন্ন যেসব জিনিসপত্র আমার দরকার পড়ে সেই সেই জিনিসপত্রগুলো আমি নিয়ে নেব। যাই কাজ করবো না কেন সব হচ্ছে স্মার্ট অবজেক্ট করে নেব। আচ্ছা, এখন হচ্ছে আমি আর্টিস্ট নিয়ে আসবো। কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে নিয়ে আসলাম, স্মার্ট অবজেক্ট করে নিলাম। তারপর একটু বড় করে নিব। তারপর আমাদের আরেকটা আর্টিস্টকে নিয়ে নিব। মনে রাখবেন আমি পাত করে ব্যাকগ্রাউন্ড সরিয়ে নিয়েছি। তো আপনারা এরকমভাবে যেটাই কাজ করবেন না কেন, কাজ করার সময় আপনারা ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নেবেন, কারণ সেম ব্যাকগ্রাউন্ডেও ডিরেক্টর ডিমান্ড করতে পারে, আবার বলতে পারে যে না আপনি ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নেন, সেক্ষেত্রে তখন আপনাকে ব্যাকগ্রাউন্ড ইরেজ করে নিয়ে তারপরে কাজ করতে হবে। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা একটু স্মুথলি ইরেজ করব। আমি এটাকে একদম পুরোপুরিভাবে ইরেজ করিনি এই কারণে যে আমি হেয়ার হেয়ারের যেই লাইনগুলো আছে তো আমি এটাকে একদম সরাইতে চাইনি, তাই হচ্ছে আমি এই ইয়াটা রেখে দিয়েছি। তো এটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে একটা ইমেজে কতটুকু রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী হচ্ছে আপনারা কাজ করবেন। আচ্ছা, ঠিক আছে, আমরা ইমেজ এনে নিলাম। এরপরের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে নাটকের যে নামটা সেটা অ্যাড করা। আমরা নাটকের নাম অ্যাড করে নিব। এখান থেকে একটা ফন্ট আপনারা চুজ করে নেবেন, অথবা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হচ্ছে যে আপনাকে টাইপোগ্রাফি করে নিতে হইতে পারে। তো যদি টাইপোগ্রাফি করে নিতে হয় সেটাও আপনারা খেয়াল রাখবেন। আমার টেক্সটটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, এখন ঠিক আছে। আমি যেহেতু আমার কোনো লোগো এরকমভাবে বানানো নাই বা এরকম কোনো নেমোনিক বা এরকম কোনো টাইপোগ্রাফি আমার বানানো নাই, তাই আমি একটি টেক্সট র্যান্ডম নিয়েই সেটার উপর আমি কাজ করছি। তো আপনারা বেটার হচ্ছে খেয়াল করে দেখবেন যে বিভিন্ন নাটকের বিভিন্ন ধরনের টাইপোগ্রাফি থাকে। তো আপনার টাইপোগ্রাফি অনুযায়ী হচ্ছে চেষ্টা করবেন যাতে টাইপোগ্রাফি অনুযায়ী আপনার ভিজুয়ালটা দাঁড় করাইতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে কাজটা আরো অনেক সুন্দর হয়। তো আমরা এটা হোয়াইট নিয়ে নিব। হোয়াইট নিয়ে নেওয়ার পরে আমরা এটার উপরে একটা শ্যাডো ক্রিয়েট করব। আমরা একটা শ্যাডো ক্রিয়েট করব। এটাকে আমি গ্রুপ করে নিলাম যাতে এটাকে আরেকটু হাইলাইট করা যায়। আপনি চাইলে এটাকে স্ট্রোক দিতে পারবেন। স্ট্রোক দিব আমরা, স্ট্রোক দিয়ে এটাকে হোয়াইট কালার দিয়ে একটু মোটা করে দেব। এর থেকে বেশি যদি মোটা করতে যাই আমি তাহলে আমার টেক্সটটা একটু নষ্ট হয়ে যাবে, অথবা রাখতেও পারি, আমি রেখে দিলাম। ঠিক আছে, তো ব্যাকগ্রাউন্ডটা আমি আর একটা এফেক্ট এনে নেব। দেখুন, আপনি চাইলে এখান থেকে ইচ্ছে মতো যেটা আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে যাচ্ছে সেরকম একটা আপনি দিতে পারবেন। তো মূলত ব্যাকগ্রাউন্ড চুজের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে এমন একটা ব্যাকগ্রাউন্ড চুজ করার যে ব্যাকগ্রাউন্ডটা আপনার টেক্সট এবং আপনার আর্টিস্ট সবকিছু যাতে ফুটে ওঠে, খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো আরেকটা যে আপনারা খেয়াল করবেন যে ইউটিউবের যে থাম্বনেলগুলো design হয়, যদি সেটা নর্মালি একটা র্যান্ডম কন্টেন্ট হয় তাহলে সেই কন্টেন্টের নাম দেওয়া থাকে, অথবা যদি ড্রামা হয় তাহলে দেখা যায় সেই জায়গাটায় ড্রামা লেখা থাকে।
আচ্ছা, এই সাইজটার কালারটা আমরা রেক্টেঙ্গুলার সাইজ, রেক্টেঙ্গুলার কালারটা আমরা চেঞ্জ করে দেব। এমন একটা কালার দেবো যেটা হচ্ছে আমরা এটার সাথে যায়। আপনি চাইলে এই কালারটাও রাখতে পারেন, এই কালারটাই মোটামুটি ফুটবে, ঠিক আছে। এবার দুটোকে ধরে একটা অ্যালাইন আপনি করে নেবেন, টেক্সটটা ঠিকঠাক মতো অ্যালাইন আছে কিনা সেটা আপনি দেখে নেবেন। আচ্ছা, এরপরে যেটা বিষয় আসে যে আপনার নাটকের নাম দিয়ে দিলেন, ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড সব কাজ শেষ। এখন হচ্ছে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে কে কে কাজ করছে, অর্থাৎ অভিনয়ে কে কে আছে এবং কে এটা ডিরেক্টর। তো আমরা লিখে দিব রচনায় রহিম মিয়া। হ্যাঁ, আমি এটা জাস্ট নর্মালি দিয়ে রাখলাম, বেসিক্যালি যেটা নাম হবে সেটাই আপনারা দিবেন। আচ্ছা, আমরা এটা কালো করে দিয়েছি এই কারণে, কারণ আমাদের সবকিছু যদি আমরা সাদা দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে কাজটা এতটা লুক্রেটিভ হবে না। আমি এর আগে আপনাদের বলেছি যে সবকিছু আমরা ফোকাস করতে পারবো না। হ্যাঁ, সবকিছু যদি আমরা ফোকাস করতে চাই তাহলে জিনিসটা আসলে খারাপ হয়ে যাবে, তো সবকিছু ফোকাস করা যাবে না, ঠিক আছে। এখন আমরা একটা এটাকে কপি করব, কপি করে এনে এটা থেকে এই জায়গা পর্যন্ত আমরা প্লেস করব। প্লেস করার পরে এইটাকে আর্টিস্টদের উপরে নিয়ে যাব, নিয়ে যেয়ে আমি এখান থেকে বেশ কিছু এফেক্ট ট্রাই করব, যেটা আমার অ্যাডজাস্ট হবে সেটাই আমরা নিয়ে কাজ করার চেষ্টা করব। এটা মোটামুটি আপনারা চাইলে আর্টিস্ট দুইটা ধরে একটু বড় করে দিতে পারেন। হুম, এত বেশিও বড় দেওয়া যাবে না। তারপরে এটা সবসময় মনে রাখবেন, ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ হয়ে গেলে ব্যাকগ্রাউন্ডটা লক করে দিবেন। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা লক করে দিলে অনেক কিছু আপনি ঠিকঠাক মতো অ্যালাইন করতে পারবেন, যেটা আপনার কাজের ক্ষেত্রে সুবিধা হবে। অ্যালাইন খুব খুব মজার একটা জিনিস, যেটা হচ্ছে যে অ্যালাইন রাখলে দেখা যায় হচ্ছে যে আপনার কাজ খুব সূক্ষ্ম হয়, খুব দেখতে খুব অ্যাট্রাকটিভ হয়। তো আমি এটা নর্মালি লিখে রেখেছিলাম, লোগো একটা আমি কালেক্ট করে রেখেছিলাম। ঠিক এইভাবেই আপনারা হচ্ছে যে কোম্পানিটা আসলে প্রেজেন্স করে সেই কোম্পানির নাম দিয়ে দিতে পারবেন, নাম দিয়ে প্রেজেন্স। তো এই হচ্ছে ইউটিউবের থাম্বনেল design. আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে ম্যানিপুলেশন করতে পারেন, চাইলে আপনারা ব্যাকগ্রাউন্ডে গাছ দিয়ে দিতে পারেন, নদী নালা যেইটা এটার সাথে অ্যাডজাস্টেড হয় সেই অনুযায়ী আপনারা দিতে পারেন। আমি জাস্ট নর্মালি একটা বেসিক একটা জিনিস ট্রাই করে আপনাদেরকে দেখালাম যে আপনারা চাইলে এই এই প্রসেসে আগাতে পারেন। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা এটা বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করে আপনারা বিভিন্ন ধরনের কাজ করবেন। কাজ করার পরে তখন যে আপনার নিজের মধ্যে একটা কনফিডেন্ট আসবে যে আপনি বেশ কিছু প্র্যাকটিস করেছেন, তো এরপর যদি আপনাকে কেউ ইউটিউব থাম্বনেইলের কাজ অফার করে সেক্ষেত্রে আপনি কাজটা নিতে পারবেন, আর এগুলোর ভালো একটা প্রাইসও পাওয়া যায়। তো এই হচ্ছে ইউটিউবের থাম্বনেইল design. আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভিডিওটি কেমন লাগলো ও কি ধরনের ভিডিও আপনারা বেশি বেশি দেখতে চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়।